আপনার শরীরের ভেতরে একটি গোপন সিঁড়ি আছে, যা সরাসরি পরম শান্তির ঘরে পৌঁছে দেয়। এই সিঁড়িটি দেখতে কেমন? মহাদেব বলছেন, এটি আলোর একটি রশ্মি, যা আপনার মেরুদণ্ডের গোড়া থেকে শুরু হয়। প্রথম দিকের কৌশলগুলো ছিল শ্বাস নিয়ে, কিন্তু আঠাশ নম্বর সূত্র আপনাকে শেখায় আলোর ধ্যান। আপনাকে কল্পনা করতে হবে যে আপনার শরীরের সবচেয়ে নিচ থেকে সূক্ষ্ম থেকে সূক্ষ্মতম একটি শক্তি আলোর ঝলকের মতো ওপরের দিকে উঠছে। সেই বিলীন হয়ে যাওয়ার মুহূর্তটি অনুভব করুন, সেই শূন্যতাই ভৈরব। বিস্তারিত জানতে দেখুন লং ভিডিও।
নমস্কার। বিজ্ঞান ভৈরবতন্ত্রের প্রথম চারটি কৌশল ছিল শ্বাস প্রশ্বাসের উপর ভিত্তি করে। আঠাশ নম্বর সূত্র থেকে আমরা প্রবেশ করছি শক্তির পথ বা কুণ্ডলিনী যোগের প্রাথমিক স্তরে। মহাদেব বলছেন, চেতনার জগতে প্রবেশ করতে চাইলে আপনার শরীরের অভ্যন্তরীণ শক্তিকে চিনতে শিখুন এবং তাকে চালনা করুন। সূত্র বলছে, আপনাকে কল্পনা করতে হবে আপনার শরীরের শক্তি কেন্দ্রগুলো, অর্থাৎ মেরুদণ্ডের গোড়া থেকে একটি সূক্ষ্মতম আলোর রশ্মি ওপরের দিকে উঠছে। এই আলোটিই হল আমাদের কুণ্ডলিনী শক্তি। এটি কুণ্ডলিনীর প্রত্যক্ষ জাগরণের কৌশল নয়, বরং তার মানসিক দৃশ্যমানতার বা ভিজ্যুয়ালাইজেশন কৌশল। ব্যবহারিক উদাহরণ, জোনাকি আলো ও মহাশূন্য। কল্পনা করুন, একটি জোনাকি আপনার মেরুদণ্ডের গোড়া থেকে ওপরের দিকে উঠতে শুরু করেছে। এটি আপনার মেরুদণ্ডের মধ্য দিয়ে আপনার হৃদয়ের কেন্দ্র পার করে, গলার কেন্দ্র পার করে, ভ্রূদ্বয়ের মাঝের কেন্দ্র হয়ে মাথার তালু ভেদ করে বেরিয়ে গেল। বেরিয়ে যাওয়ার পর এটি আপনার মাথার ওপরে থাকা সীমাহীন মহাশূন্যের দিকে এগিয়ে গেল। তারপর তারপর এই জোনাকিটি বা আলোকরশ্মিটি সেই মহাশূন্যে গিয়ে সম্পূর্ণ শান্ত হয়ে বিলীন হয়ে গেল। কেন এই শক্তিকে বিলীন হতে দেখতে বলা হচ্ছে? কারণ যখন আপনি শক্তিকে এক নির্দিষ্ট বিন্দুতে মূলাধার শুরু করে আর এক বিন্দুতে মাথার ওপরে মহাশূন্যে শান্তভাবে বিলীন হতে দেখেন, তখন আপনার মনও সেই গতি থেকে নীরবতার দিকে যাত্রা করে। এই শক্তি যখন বিলীন হয়, তখন মন ও চিন্তাও সেই শক্তির সাথে সাথে বিলীন হয়ে যায়। মন যেখানে শেষ হয়, সেখানে চেতনার শুরু। সেই চিন্তাহীন অশক্তির মুহূর্তে ভৈরবের উদয় হয়, অর্থাৎ আপনি আপনার চেতনার অখণ্ড স্বরূপটি অনুভব করেন। আলোর রং নির্বাচন কেন সূক্ষ্মতম? মহাদেব বলেছেন সূক্ষ্ম থেকেও সূক্ষ্মতম শক্তিকে কল্পনা করতে। এর মানে হল, এটি কোনো গাঢ় বা জোরালো আলো নয়, এটি একটি শান্ত, স্নিগ্ধ চাঁদের আলোর মতো আলো। যদি আপনি গাঢ় আলো কল্পনা করেন, তবে মন উত্তেজিত হবে। শান্ত ও সূক্ষ্ম আলো কল্পনা করলে মনও শান্ত হবে। এই সূক্ষ্মতা আপনাকে চিন্তা ও শব্দের জগৎ পার করে নিরাকার ও নীরবতার জগতে নিয়ে যায়।
সব শেষে আঠাশ নম্বর সূত্রটি আমাদের শেখায় যে আমাদের শরীর শুধু হাড় মাংসের তৈরি নয়, এটি শক্তির একটি মন্দির। এই মন্দিরকে আলোকিত করতে শিখুন। মূলাধারের শক্তিকে Dvadasanta এর মহাশূন্যে বিলীন করে দিয়ে সর্বোচ্চ জ্ঞান লাভ করুন। এই কৌশলটি ধ্যানে নতুন মাত্রা যোগ করবে। এই অভ্যন্তরীণ আলোকময় পথে যাত্রা শুরু করুন। আমরা পরবর্তী ভিডিওতে কুণ্ডলিনী সম্পর্কিত আরও কৌশল নিয়ে আলোচনা করব। সেই যাত্রায় সঙ্গী হতে emotion guru চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।